আমাদের পরিবেশে সঞ্জয়, সন্দীপ এদের মতো কিন্তু বিকৃত মস্তিষ্কের প্রাণী সর্বক্ষণ ঘোরাফেরা করে। আজকে তারই একটা প্রমাণ আপনাদের দিই, একটা ভিডিওর অংশ দেখাই, দেখুন আপনারা।
বাল, এদেরকে ঢোকাও কেন?
আমি তো একে ওকে ঢোকাই না,
তুমি কালকে একদম মিথ্যে কথা বলবে না।
কেন, কি হয়েছে রে?
একদম মেরে ফাটিয়ে দেবো।
একদম মেরে ফাটিয়ে দেবো। নোংরামো করো, এই যে রিক্সাওয়ালা বলছে নোংরামো করো।
না, কোনোদিন করি না।
এই, এদেরকে নিয়ে কেন ঢোকাও?
Engineer, science plus computer.
বালের ইঞ্জিনিয়ার বাড়া, তুমি বালের ইঞ্জিনিয়ার বাড়া।
একটা দিতে হয় ধরে, একটা দিতে হয় ধরে।
কেন, কি হয়েছে রে?
তুই ঢোকাস কেন? তুই সকাল থেকে আটকে রেখেছিস, তুই ঢোকাস কেন?
না, আমি কোনো খারাপ কিছু করি না।
খারাপ কিছু করিস না তো, মার।
ভিডিওটা দেখে আশা করি বুঝতে পেরেছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি সমাজের চারিদিকে হয়ে চলেছে। যদি আমরা একটু চোখ কান খোলা রাখি, অনেক ক্ষেত্রেই কিন্তু এই বিষয়গুলোকে আমরা আটকাতে পারি। ঠিক যেমন করে এখানে প্রতিবাদ জানানো হচ্ছে, এরমভাবে যদি আমরা মোটামুটি প্রতিবাদগুলো জানাতে পারি, তাহলে অনেক অংশে এদের মতো জানোয়ারদের মনে ভয় ঢোকাতে পারবো এবং এরা এতটা সাহস পাবে না যতটা অবাধে এই নোংরামিগুলো করে বেড়াচ্ছে। ভাবুন, অবলা প্রাণীগুলোকে কিভাবে ও নির্যাতন করে। এরকম কিন্তু অনেক জায়গাতে ঘটনা ঘটেছে যা আমরা মিডিয়া মাধ্যমে কিংবা ধরুন নেট মাধ্যমে দেখেছি বা জেনেছি। তাই আপনাদের কাছে, অর্থাৎ আমার দর্শক বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, একটু চোখ কান খোলা রেখে সমাজে চলাফেরা করবেন। নাহলে যাদেরকে দেখে আমরা ভাবি এ বেচারি কিছু করার মতো পরিস্থিতিতেই নেই, হয়তো দেখা যাচ্ছে আপনার আমার সামনে ওই বেশটা ধরে রয়েছে, অবলা বেশ, কিন্তু ভেতরে তাদের অন্য কিছুই চলছে। তাই আপনাদের কাছে অনুরোধ, নিজের পরিবেশকে সুস্থ ও সুন্দর রাখার জন্য এবং পরিবারকে সুগঠিত বানানোর জন্য অন্যের সমস্যা বলে এড়িয়ে না গিয়ে সমাজের এই খারাপ অবস্থাগুলোকে রুখে দাঁড়িয়ে প্রতিবাদ জানান। নমস্কার।